আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আর ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু বেশি একটা ভালো না, খারাপ পেঁয়াজ। আর এই পেঁয়াজগুলো অনেকদিন কিভাবে রাখবো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাকে অনেকগুলো আপু কমেন্ট করেছে যে আপু সবসময় তো ভালো জিনিসেরই ভিডিও করো, তো অনেক সময় দেখা যায় যে গ্রামের বাসা দিয়ে পেঁয়াজ আনলে যে পেঁয়াজগুলো নষ্ট হয়ে যায়, সেটা কিছুদিন রাখবো কিভাবে, সেরকম একটা ভিডিও করে আপনি অবশ্যই শেয়ার করবেন। তাই আজকে এরকমই একটা ভিডিও আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। পেঁয়াজগুলো একেবারে যে নষ্ট তা না, যদি আপনারা এভাবেই রেখে দেন তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আমি যেভাবে আপনাদের সাথে এটা শেয়ার করব সেভাবে যদি রাখেন আপনারা কমপক্ষে নষ্ট পেঁয়াজ বা পচা পেঁয়াজ এক মাস অন্তত রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি এটা আপনারা কিভাবে রাখবেন। পেঁয়াজগুলা মোটামুটি কিন্তু একটু একটু নষ্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা চাইলে এক মাস আপনারা রেখে খেতে পারেন বা আরও বেশিও রাখা যাবে। আসলে যার যার হাতে যেরকম সবজি টিকবে সেটা কিন্তু সেভাবেই রাখতে হবে। দেখুন এখানে অনেকগুলা পেঁয়াজ আছে, আর পেঁয়াজের কিন্তু বেশিরভাগই কিন্তু ডবল পার্ট। আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন এই পেঁয়াজটা ডবল পার্ট, আর এই অংশটা যেহেতু একবারে একটু ভিজা ভিজা, আপনারা চাইলে কিন্তু এটা এভাবে রেখে দিতে হবে। ডবল পার্ট পেঁয়াজ আপনারা এক পার্ট করে রাখবেন, তাহলে পেঁয়াজগুলো অনেকদিন ভালো থাকবে। অবশ্যই নষ্ট পেঁয়াজগুলো আপনারা তাড়াতাড়ি খেয়ে ফেলবেন, সেটা কিন্তু এগুলোর সাথে অ্যাড করবেন না। যেগুলো অনেকদিন রাখা যাবে সেটাই আপনারা রাখবেন। আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কোন কোন পেঁয়াজ অনেকদিন রেখে খেতে পারবেন। যেমন এই যে এই পেঁয়াজটা ডবল পার্ট, এটা আপনারা কিন্তু খুলে যে এভাবে রেখে দেবেন একটা একটা করে, তাহলে এই পেঁয়াজগুলো অনেক দিন ভালো থাকবে আর নষ্ট হবে না। আমি যেসব পেঁয়াজ ডবল পার্ট সবগুলো কিন্তু আমি এভাবে একটা একটা করে খুলে ফেলছি, তাহলে পেঁয়াজগুলো দেখবেন অনেক দিন ভালো থাকবে। আর যদি ট্রাই না করে থাকেন তাহলে আপুর ভিডিও দেখে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন যে আসলে সত্যি এই পেঁয়াজগুলো ভালো থাকে অনেক দিন কিনা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, কারণ পেঁয়াজ যেহেতু একবারে পচনশীল, পেঁয়াজ তাড়াতাড়ি নষ্ট হয়। আপনারা যদি একটু সচেতনভাবে সবজিগুলো আপনারা রাখেন তাহলে অনেকদিন ভালো থাকবে। আর আমি যে এত সবজির ভিডিও করি, আমার আল্লাহর রহমতে কোনো সবজি নষ্ট যায় না। অনেকের শুনি যে এই সবজি নষ্ট যাচ্ছে, ফ্রিজে রাখছে, এই এরকম করে সবজি ফেলে দিচ্ছি, কিন্তু আমার আল্লাহর রহমতে কোনো প্রকার সবজি নষ্ট হয় না। এই পেঁয়াজটা না রাখাটাই সবচেয়ে ভালো, এটা একটু বেশি নরম। এভাবে আপনারা চাইলেই খুব সহজে ইজিভাবে আপনারা পেঁয়াজ অনেকদিন রেখে খেতে পারবেন। দেখুন খুব সহজে।
আমার এই ভিডিও কিন্তু অনেক আপুরা ভাইয়ারা অনেক পছন্দ করে। আসলে আমি যেরকম করে ভিডিও করে দেখাই সেই ভিডিওগুলো কিন্তু সবসময় ভালো হয়, কোনো খারাপ ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি না। যেই ভিডিও আমি নিজের জন্য, বাসার জন্য, কাজের ফাঁকে ফাঁকে করি সেটাই কিন্তু আমি আপনাদের জন্য তৈরি করে দেখাই। আর আমি এই পেঁয়াজগুলো আসলে এভাবে রেখে দেবো অনেক দিনের জন্য, তাই ভাবলাম আপনাদের জন্য এটা একটু করে দেখাই, এতে আপনাদেরও উপকার হবে আর এই ফাঁকে আমারও কিন্তু এটা রাখা আর গুছানো হয়ে যাবে। জাস্ট আমি এভাবে করে পেঁয়াজগুলো আমি একটার সাথে একটা যেটা লেগে আছে আমি সেটা এভাবে ছুটিয়ে ফেলছি, এতে করে পেঁয়াজ অনেক দিন ভালো থাকবে আর নষ্ট হবে না। আর অবশ্যই বারবার বলছি, নষ্ট পেঁয়াজগুলো অবশ্যই আগে আপনারা খেয়ে ফেলতে হবে। আর মাঝে মাঝে চেক করবেন যেগুলো যেগুলো নষ্ট হচ্ছে সেগুলো তাড়াতাড়ি করে আপনারা ইউজ করে ফেলবেন। আজকে এই ছিল আমার ভিডিও। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। এই পর্যন্ত সবাই ভালো থেকেন। আল্লাহ হাফেজ।